এই কারণে জন্মের পর দিনই আমরা ইচ্ছা করলে কানে কম শোনে কিনা এখন আমরা বের করতে পারি। যেমন আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো আমি কোন শ্রেণীর মানুষরা কানে কম শোনে এবং তার সাথে একটা অ্যাবনর্মাল সাউন্ড যেটা, ওইটা নিয়ে আজকে কথা বলবো। কি কি কারণে কোন বয়সে মানুষের কানে কম শোনে। আমরা প্রথমেই আরম্ভ করব জন্মগতভাবে। একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ওই বাচ্চাকে আমরা অনেক পরীক্ষা করা হয়, তার কনজেনিটাল কোনো সমস্যা আছে কিনা, তার হার্টের প্রবলেম আছে কিনা, চোখে আছে কিনা। এখন দুনিয়াতে কানটাকে খুব ইম্পর্টেন্ট দেওয়া হয়। আমেরিকাতে ল আছে, যদি কান পরীক্ষা করা ছাড়া কোনো বাচ্চাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়, তাহলে ইচ্ছা করলে ওই হসপিটালের এগেনস্টে সু করতে পারে। অতএব কানে শোনাটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে, এটা অনেক কারণে, এটার মারও কিছু দোষ থাকতে পারে, কিছুটা হেরিডিটারি থাকতে পারে, কিছুটা বাচ্চার হওয়ার সময় কোনো অ্যাবনর্মাল কিছু জিনিস ঘটছে, ওই কারণেও মানুষ কানে কম শোনে। যেমন ধরুন, যখন মাটা প্রেগনেন্ট হয় তখন তার বাসায় একটা রোগ হইলো মিজলস, যেটা হাম বলি, স্পেশালি জার্মান মিজলস। ওই জার্মান মিজলস যদি কোনো বাচ্চার বাসায় হয় এবং ওই প্রেগনেন্ট মহিলা যদি থাকে, তার কোনো রকম যদি একটু কন্টামিনেটেড হয়, তাহলে ওই বাচ্চার কানে কম শোনার পসিবিলিটি অলমোস্ট নাইনটি পার্সেন্ট। এই ধরনের কারণ কিছু আছে। অথবা মহিলা কিছু ড্রাগ খায়, যে ড্রাগগুলি মানে বাচ্চার জন্য কানে কম শোনার কারণ হইতে পারে। এরকম বহু জিনিস আছে। প্রেগনেন্সির সময় স্পেশালি বাচ্চার বয়স প্রেগনেন্ট অবস্থায় তিন মাস থাকবে, তখন আমার মনে হয় সবারই সতর্ক থাকতে হবে। এই কারণে জন্মের পর দিনই আমরা ইচ্ছা করলে কানে কম শোনে কিনা এখন আমরা বের করতে পারি। যেমন আমরা বলি অটো অ্যাকোস্টিক ইমিশন, ওএমই বলি আমরা সংক্ষেপে। তাহলে একটা পরীক্ষা করে নিলেই আমরা পরবর্তী সতর্ক আমরা অবলম্বন করতে পারি। ইভেন এখন বাচ্চা গর্ভবতী অবস্থায় কানের টেস্ট করা যায়, হাই টেকনোলজিতে এটাও সম্ভব। আর সাধারণত বাচ্চাটা যখন বড় হয় তো সাধারণত কানে কেমনে কম শোনে, ম্যাক্সিমাম বাচ্চাই আসে আমাদের কানে কম শোনে, কানে ওয়্যাক্স বা ময়লা। এই কানে ওয়্যাক্স দিয়া বাচ্চাগুলি খেয়াল করে না বাবা মা, রুটিনলি পরীক্ষা করা হয় না, কানে সে কম শুনে যাচ্ছে কিন্তু মা বাবা বুঝতেছে না। যেমন চোখে কম দেখা, মা বাবাকে খেয়াল করতে হবে যে তার বাচ্চা যখন পড়তে বসে বা তখন ওই চেষ্টা করার সাথে সাথে আমার মনে হয় একজন নাক কান গলার ডাক্তারকে দিয়ে পরীক্ষা করে নেওয়া উচিত কানের ব্যাপারটা। আর সাধারণত আমাদের দেশে গ্রাম অঞ্চলে বা শহরেও হয়, কানের থেকে ইনফেকশন হয়। এই প্রদাহটা যখন মিডিল ইয়ারে হয়, কানের মধ্যকর্ণে হয়, তখন এইটার কমপ্লিকেশন হিসাবে, সিকুলি হিসাবে এই কানের পর্দাটা ফুটা হয়ে যায়। এই কারণেও আমাদের দেশে বা পৃথিবীর বহু জায়গায় স্পেশালি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কানে কম শোনে মানুষ। আর বয়স্কদের ব্যাপারে, বয়স্কদের ডিজেনারেটিভ, তার বয়স হয়ে গেলে তখনই সেই বয়সের কারণে, তার ডিজেনারেশনের কারণে সে কানে কম শুনতে পারে।